তোমারই সৃষ্টি দেখি জোড়াই মন প্রাণ, তুমি তো বড় দয়াবান, তুমি তো বড় মেহেরবান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে চড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম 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 বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে চড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি
আল্লাহ মহান।
বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছ তুমি কত জ্ঞানে, তোর নীলিমায় তারার মেলায়, তোর নীলিমায় তারার মেলায়, মেঘে রেখেছো শীতল পানে, মেঘে রেখেছো শীতল পানে। বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানে, তোর নীলিমায় তারার মেলায়, তোর নীলিমায় তারার মেলায়, মেঘে রেখেছো শীতল পানে, মেঘে রেখেছো শীতল পানে। সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, দেখে চড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি
আল্লাহ মহান।
এর আগে তো মতিউর ভাই বদমাইশি করেছে, টাকা দেয়নি তোমাদের, দিয়েছে ভাই? হ্যাঁ, এখন তোমরা হচ্ছে ভারত, ওরা হচ্ছে ইন্ডিয়া। হ্যাঁ ঠিক বলেছি, কি বললাম? তোমরা হচ্ছে ভারত, ওরা হচ্ছে ইন্ডিয়া। এখন ভারত যদি যেতে তাহলে 20 টাকা, আর ইন্ডিয়া যদি যেতে তাহলে 30 টাকা। কি বললাম? এখন কার আওয়াজ বেশি হয় দেখি, নারায়ে তাকবীর। ওই ও একাই বলেছে। আর দেখি এদিকে ইন্ডিয়ার আওয়াজটা কত জোরে হয়, নারে তাকবীর। একটারও বিয়ে হবে না, হ্যাঁ যদি বা বিয়ে হয় শাড়ি সব টেরা হবে, বুঝতে পারেনি? দেখি তোমাদের আওয়াজ। মতিউর ভাই এবার ভালো করে দেখবে, ঠিক আছে? একটু জোরে নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। হ্যাঁ, এতে যে ন্যাড়া আছে না, ন্যাড়ার বিরাট পাওয়ার বলো। হ্যাঁ, এই ন্যাড়া দোকানে দিলেই খাবার দেয়, দেয় কিনা? ঠিক বলেছি তো? হ্যাঁ, কিন্তু আমরা যদি ন্যাড়া হয়ে আর তেল মাখিয়ে দোকানে গিয়ে টাকটা দেখিয়ে যদি বলি খাবার দাও, দেবে ভাই? হ্যাঁ, কি করবে? টাকে টাক ফুলে যাবে কি, তবুও খাবার দেবে না। হ্যাঁ, তা বলছে আমি আমার সঙ্গে আল্লাহ মহান, সবাই হাত তুলে বলো দেখি। হ্যাঁ, সবাই হাত তুলে দেখি, হবে না? আমি টাকা দেবো এক্ষুনি ভাই, আপনি দেখবেন। হ্যাঁ, এই ভাইয়ের কাছে জমা দিলাম। হ্যাঁ, সরে আসেন দেখি ভাইয়ের কাছে, আমি তো মিথ্যা কথা বলছি না। চলো, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি। হ্যাঁ, এই তো 5 টাকারও আওয়াজ হয়নি, 20 টাকা দেবো যে জোরে বলবে। চলো, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। রিমঝিম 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 বৃষ্টি তোমারই সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমারই সৃষ্টি, দেখে চড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান, আল্লাহ মহান,
আল্লাহ মহান।
এই আওয়াজে কি কিন্তু টাকা হয়? হবে বলে মনে হয় ভাই টাকা এতে? শুনতে পাচ্ছেন আপনি? হ্যাঁ, শুনতে পাই না। 20 টাকা দেবো বললাম তো, চলো ইনশাল্লাহ হয়ে যাবে। এবারে 2 টাকা হয়ে সবে 2 টাকা হয়ে যাবে, 20 একবারে হয়ে যাবে। তোমরা তো এখানে বাঘের বাচ্চা, সব স্বাধীনতা করতে এসছো। চলো নারে তাকবীর। হ্যাঁ, এই আওয়াজে হবে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি
আল্লাহ মহান।
18,000 মাখলুকাতের তুমি তো প্রভু রিজিক দাতা, বাত অবাত সবাইকে তুমি, বাত অবাত সবাইকে তুমি দিয়েছ।
তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। 18,000 মখলুকাতের, 18,000 মখলুকাতের, তুমি তো প্রভু রিজিক দাতা। বাত অবাত সবাইকে তুমি, বাত অবাত সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। দেখে তোমার দয়ার দান, দেখে তোমার দয়ার দান, বেড়ে ওঠে ঈমান। তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আর একটু জোরে হবে। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
বছরে কটা পরীক্ষা হয় সোনা? তিনটে পরীক্ষা হয় না? হ্যাঁ, তো শেষে যে পরীক্ষাটা হয় পরীক্ষাটার নাম কি? ফাইনাল পরীক্ষা না? ফাইনাল পরীক্ষায় যারা পাশ করে কি করে? নাম্বার দেয় না বিয়ে দেয়? হ্যাঁ, বিয়ে দেয়। বিয়ে দেয়। খুব বিয়ে করার নেশা নাকি? হ্যাঁ, চলো এবারে ফাইনাল হচ্ছে। এবারে এটা ভাই আপনি ভালো করে দেখবেন, আপনার কুটুম নেই তো? আত্মীয় নেই তো? ভাইয়ের কুটুম নেই তো? হ্যাঁ, দেখবেন এবার ভাই দেখছে, যে জোরে বলবে তাকে স্টেজে ডাকা হবে, 20 টাকা দেবো, একটা মোটর সাইকেল কিনে নেবে, ঠিক আছে? হ্যাঁ, ছেলে হয়ে যাবে ইনশাল্লাহ। রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি হাতে রেখেছো তুমি। জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। ভাইয়ের হাতে 20 টাকা আছে, জোরে সুবহানাল্লাহ হবে, জোরে আওয়াজ হবে, সঙ্গে সঙ্গে পেয়ে যাবে টাকা ইনশাআল্লাহ হয়ে যাবে। রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি হাতে রেখেছো তুমি, কুদরতি হাতে রেখেছো তুমি। তাই তো সিরাজুল তোমার প্রেমে, তাই তো সিরাজুল তোমার প্রেমে গাহি তো গুণগান। তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান,
আল্লাহ মহান।
আর একটু জোরে হবে। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। তুমি তো বড় দয়াবান, তুমি তো বড় মেহেরবান। দেখেছেন?